নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। দেখো রান্না বসিয়েছি। প্রথমে দেখো কী রান্না করব। এটা টমেটোর চাটনিটা করব, ডাঁটা আলু চচ্চড়িটা করব পোস্ত দিয়ে, আলু পটলের দেখো ডালনাটা, এই আলু পটলটা ভাজছি, ডালনা করব। ভাত বসিয়ে দিয়েছি, কেননা কালকে আমাদের প্রায় শীতলা পুজো আছে, তাই আমাদের নিরামিষ করতে খেতে হবে আজকে। এবং রাত বারোটা উঠেও রান্না করব, সব তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগবে। দেখো লবণ দিয়েছি, এটা জিরে ধনের গুঁড়ো দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম, হলুদ দিয়ে দিলাম। আমি একটু চিনি দেবো তরকারিতে। মশলা কষাবো, তার জন্য অল্প একটু জল দেবো কষানোর জন্য, মশলাটা পুড়ে যাবে না। কষিয়ে নেবো এবার আমি। দেখো কষাচ্ছি কীভাবে। তোমরা সবাই বন্ধুরা কেমন আছো? রান্নাটা বসিয়েছি, তোমাদের গল্পই করি আমি, কী করবো আর বলো। কালকে আমাদের পাড়ায় শীতলা পুজো আছে বন্ধুরা, তাই আজকে সব নিরামিষ করতে হচ্ছে। আবার রাতে উঠে আবার রান্না করতে হবে, দিয়ে পান্তা করে রাখতে হবে ভাত। ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করো, কমেন্ট করো, সাবস্ক্রাইবটা করো বন্ধুরা। দেখি আমার রান্না বান্নাটা কি বলছে। দেখো ভাতও ফুটে যাচ্ছে। ঠিক আছে বন্ধুরা, আমি এখন রাখছি। তবে তোমরা ভালো থেকো সবাই, সুস্থ থেকো। শুভরাত্রি, টাটা।